হার্টের রোগীদের জন্য এই মুহূর্তের একটা বড় সুখবর, বিনামূল্যে হার্টের চিকিৎসার ব্যবস্থা করছে হাইলাকান্দি রোটারি ক্লাব। যাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য দিনের পর দিন অপেক্ষা করতে হয়, এমন সব বড় বড় হার্টের চিকিৎসক শিবিরে বিনামূল্যে হার্টের চিকিৎসা করবেন। বিনামূল্যে করা হবে ইসিজি, বিনামূল্যে প্রদান করা হবে ওষুধও। এই মুহূর্তের একটা বড় খবর, দীর্ঘদিন পর বিনামূল্যে হার্টের চিকিৎসার ব্যবস্থা করতে চলেছে হাইলাকান্দি রোটারি ক্লাব। পাল ফার্মেসিতে নাম নথিভুক্ত করলেই আপনি এই শিবিরে নিজের হার্ট পরীক্ষা করাতে পারবেন। আগামী 29 সেপ্টেম্বর হাইলাকান্দি রোটারি ক্লাবের সামনে অনুষ্ঠিত হবে এই শিবির। হাইলাকান্দি জেলার সাধারণ জনগণের কথা মাথায় রেখে দীর্ঘ বিরতির পর একবার ফের রোটারি ক্লাবে শুরু হচ্ছে বিনামূল্যে হৃদরোগ পরীক্ষা শিবির সচেতনতা সভা। 29 সেপ্টেম্বর ন্যাশনাল হার্ট ডে'তে হাইলাকান্দি রোটারি ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এই শিবির। আসাম হার্ট কেয়ার সোসাইটির বরাক উপত্যকা শাখার যৌথ ব্যবস্থাপনায় সকাল 11টা থেকে হাইলাকান্দি রোটারি ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। শিবিরে বরাক উপত্যকার বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর আহমেদ হোসেন চৌধুরী সহ অন্যান্য চিকিৎসকগণ রোগী দেখবেন, ইসিজিও করা হবে, ওষুধও প্রদান করা হবে। তাই অতি সত্বর হাইলাকান্দি এসএস রোডের পাল ফার্মেসিতে নাম নথিভুক্ত করতে অনুরোধ জানিয়েছেন ক্লাব সভাপতি বিভাভূষণ চক্রবর্তী।